শিক্ষক সমাবেশকে নিয়ে মিথ্যা অসত্য এবং বিভ্রান্তিকর যে তারা প্রকাশ করেছে আমাদের মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের তাদের টাকায় ইনকেরা পত্রিকা প্রতিষ্ঠিত হয়েছে এই পত্রিকাকে তাদের প্রকৃত মালিকের কাছে ফিরে দেওয়ার দাবিতে আমরা আজকের এই সংবাদ সম্মেলন আয়োজন করেছি আমি আমার আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন শুরু করার আগে কয়েকটি কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই সেটি হচ্ছে ইনকেলারের সম্পাদক বাহাউদ্দিন তিনি শিক্ষক না হয়েও মাদ্রাসায় কোনদিন পড়াশোনা না করেও মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের প্রাচীনতম সংগঠন বাংলাদেশ জমিদুল মুজাদি সিনেট সভাপতির পদটি সম্পূর্ণ বেআইনি এবং অবৈধভাবে দীর্ঘ সময় ধরে তিনি আটকে রেখেছে এই সংগঠনের মহাসচিবের দায়িত্বে রয়েছেন জনাব শিবির আহমদ মুমতাজি তিনি অবসরপ্রাপ্ত অধ্যক্ষ এই মানুষগুলো গত সরকারের সময়ে সরকারকে বিভিন্ন ভাবে বোঝানোর চেষ্টা করেছে আমাদের সাথে মাদ্রাসা শিক্ষক কর্মচারী এবং তাদের পরিবার মিলিয়ে প্রায় পঞ্চান্ন লক্ষ ভোটার রয়েছে সুতরাং আপনারা যদি আমাদেরকে সুযোগ সুবিধা না দেন আমাদের কথা যদি না শুনেন তাহলে এই শিক্ষক কর্মচারী আপনাদের সাথে থাকবে না এইভাবে তারা সরকারকে মিসগাইডেড করে তারা বিভিন্ন রকমের সুবিধা তারা বাগিয়ে নিয়েছে মুমতাজি তার ছেলেকে এবং মেয়েকে ইসলামী আদি বিশ্ববিদ্যালয়ে চাকরি দিয়েছে তার অসংখ্য আত্মীয় স্বজনকে সে চাকরির ব্যবস্থা করেছে এই সতেরো বছরে তারা এই ফেসিভাকে দূষণ করার জন্য এমন কোনো হীন কাজ নেই যা তারা করেনি আমরা যখন আনুষ্ঠানিকভাবে আমাদের আজকের এই সমাজ আমাদের ব্যাপারটি আপনাদের সাথে পাঠ করবো আপনাদের কাছে একেবারে দিবাদের মধ্যে স্পষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ প্রিয় ভাইরা আজকে এই মমতাজি এবং বাউদ্দিনগঞ্জ তারা এই মাদ্রাসার কোন নতুন নেতৃত্ব গড়ে উঠুক উঠুক এটা তারা কোনোভাবেই মেনে নিতে পারে না যার কারণে যারা এখানে আসে তাদেরকে এই দৈনিক ইনকেলাবের মাধ্যমে মিথ্যা অসত্য বিভিন্ন রকমের উদ্দেশ্যপূর্ণ সংবাদ প্রকাশ করে তাদের চেষ্টা করে এরই ধারাবাহিকতায় আপনারা জানেন জাতীয় সামনে অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশের সকল ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া অত্যন্ত চমৎকার এই প্রোগ্রামটি তাদের মিডিয়ায় প্রকাশ করেছে প্রচার করেছে এমনকি ইন্টারন্যাশনাল মিডিয়া বিবিসি পর্যন্ত রিপোর্ট করেছে দৈনিক ইনকেলাম চোদ্দ তারিখের ফ্রি বাসনে আমাদের এই সমাবেশ নিয়ে তারা ইতিবাচক সংবাদ প্রকাশ করেছে কিন্তু দুঃখের বিষয় চোদ্দ তারিখ থেকে অনলাইন ভাষণে আমাদের এই আন্দোলনকে যে আন্দোলনকে সকল ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া অত্যন্ত গুরুত্ব দিয়ে ইতিবাচকভাবে প্রচার করেছে হঠাৎ করে তারা আমাদের বিরুদ্ধে সিরিজ নিউজ তারা করা শুরু করলো এই আন্দোলন নাকি সরকার পতনের আন্দোলন এই আন্দোলন নাকি নির্বাচনকে পেছানোর আন্দোলন এই আন্দোলন নাকি সরকারকে বেকায়দে ফেলার আন্দোলন আমরা বলতে চাই এই আন্দোলন সরকারকে বেকায়দে ফেলার আন্দোলন না নির্বাচন বঞ্চন করার আন্দোলন না এই আন্দোলন হচ্ছে বাংলাদেশের এই বাহাউদ্দিন মুমতাজিদের চাকুকারিতা চঞ্চলী সংবাদ বিভিন্ন সংবাদ মাধ্যমের সংবাদ আমি আনুষ্ঠানিক ভাবে আমাদের আজকের সংবাদ সম্মেলন যে পেপার আমরা রেডি করেছি আপনাদের সামনে পাঠ করা শুরু করছি বিসমিল্লাহির রহমান রহিম আসসালাম আলাইকুম প্রিয় সাংবাদিক বৃন্দ শুভেচ্ছা নিবেন সাম্প্রতিক শিক্ষক আন্দোলন নিয়ে দৈনিক ইনকিলাব পত্রিকার মিথ্যা ও বিভ্রান্তিকর সংবাদ প্রকাশের প্রতিবাদে এবং বাংলা মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের টাকায় প্রতিষ্ঠিত ইনকিলাব পত্রিকাকে শিক্ষক কর্মচারীদের মালিকানায় ফিরিয়ে দেওয়ার দাবিতে আজকের সংবাদ সম্মেলন সম্মেলনের আয়োজন করা হয়েছে প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনারা সবাই অবগত আছেন যে গত তেরো আগস্ট দুই হাজার পঁচিশটি এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জুটের ব্যানারে সরকারি নিয়মে বাড়ি ভাড়া মেডিকেল ভাতা শত ভাগ উৎসব ভাতা শ্রান্তি বিনোদন ভাতা প্রদান ও সর্বজনীন বদলি চালু সহ এমপিভুক্ত স্কুল কলেজ মাদ্রাসা ও কারিগরি শিক্ষা জাতীয়করণের দাবিতে লক্ষাধিক শিক্ষক কর্মচারীর উপস্থিতিতে বাংলাদেশের ইতিহাসে জাতীয় প্রেস্তাবের সামনে সর্ববৃহৎ শিক্ষক সমাবেশ অনুষ্ঠিত হয় সমাবেশের সংবাদ দেশের সকল ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ায় প্রচারিত ও প্রকাশিত হয়েছে আমরা সকল ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার প্রতি কৃতজ্ঞ দৈনিক ইনকিলাব পত্রিকাও অন্যান্য সকল মিডিয়ার মতো চোদ্দ আগস্টের প্রিন্ট পার্সনের জাতীয় করোনের দাবিতে শিক্ষকদের সড়ক অবরোধ রাজধানীতে তীব্র যানজট শিরোনামে শিক্ষক সমাবেশ নিয়ে ইতিবাচক সংবাদ প্রকাশ করেছে কিন্তু আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে চোদ্দ আগস্ট থেকে পত্রিকাটি শিক্ষক সমাবেশ নিয়ে মিথ্যা বানুয়ার অসত্য বিভ্রান্তিকর সংবাদ প্রকাশ করা শুরু করেছে চোদ্দ আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ অনলাইন বাসন চিহ্নিত আওয়ামী লীগ আওয়ামী দূষক অধ্যক্ষ দেলাওয়ার হোসেন দেলাওয়ারের চক্রান্ত নিয়ে প্রশাসন নীরব কেন শিক্ষক আন্দোলনের আড়ালে নির্বাচন কারসাজির ভয়ঙ্কর ফাঁদ শিরোনামে একটি মিথ্যা ও অসত্য সংবাদ প্রকাশ করেছে সংবাদ উল্লেখ করা হয়েছে যে এই আন্দোলনের পেছনে শিক্ষক উপদেষ্টা ও শিক্ষা সচিবের প্রত্যক্ষ মদত রয়েছে আন্দোলনের সাথে জামাত ও এনসিপির সংশ্লিষ্টতার অভিযোগও আনা হয়েছে সংবাদে উল্লেখ করা হয়েছে যে নির্বাচন পেছানো ষড়যন্ত্রের অংশ হিসাবে শিক্ষকদের মাঠে নামানো হয়েছে সংবাদে আন্দোলনকারী শিক্ষকদেরকে এই বলে তুচ্ছতাচ্ছিল্য করা হয়েছে যে তারা নাকি ম্যানেজিং কমিটিকে পয়সা খাইয়ে ম্যানেজ করে চাকরি নিয়েছেন জোটের সদস্য সচিব অধ্যক্ষ জেলা হোসেন আজিজির ব্যাপারে কোটালিপাড়ায় শেখ মুজিবের কবর জিয়ারতের অভিযোগ আনা হয়েছে উল্লেখিত অভিযোগগুলো সম্পূর্ণ মিথ্যা বানোয়াট অসত্য এই সংবাদের মাধ্যমে প্রায় ছয় লক্ষ শিক্ষক কর্মচারীর পরিবারকে অপমান করা হয়েছে আমরা এই সংবাদের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি কবর জিয়ারতের বিরোধী সম্পর্কে আমাদের বক্তব্য হচ্ছে এমপিভুক্ত শিক্ষায় বিরাজমান বৈষম্যগুলো থেকে মুক্তি পাওয়ার লক্ষ্যে দুই সালে কিছু তরুণ শিক্ষক রাজধানীর কুর্মিটোলা স্কুল অ্যান্ড কলেজে একত্রিত হয়ে বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরাম নামে শিক্ষক কর্মচারীদের একটি পেশাজীবী সংগঠন প্রতিষ্ঠা করেন সদস্য সচিব অধ্যক্ষ হোসেন আজিজি এই সংগঠনের সদস্য হন পেশাজীবী সংগঠন হিসাবে কাজ শুরু করার আগে অন্যান্য পেশাজীবী সংগঠনের মতো তৎকালীন সরকারের আনুকূল্য পাওয়ার আশায় ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবের শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদনের সিদ্ধান্ত গৃহীত হয় জুটের সদস্য সচিব সিনিয়র নেতৃবৃন্দদের সাথে জীবনের প্রথমবার দানমণ্ডির বত্রিশে দান প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদনের পর উপস্থিত নেতৃবৃন্দের মধ্যে কেউ মোনাজাত করার মতো না থাকায় তিনি সিনিয়র নেতৃবৃন্দের নির্দেশে মোনাজাত পরিচালনা করেন তিনি ব্যক্তিগত জীবনে অতীতে অথিতেও কোন রাজনৈতিক দলের পদ ছিলেন না এবং বর্তমানেও তিনি কোন রাজনৈতিক দলের পদ নেই তিনি দুই সাল থেকে বৈষম্য আকন্ত নিমজ্জিত এমপি মুক্ত শিক্ষক কর্মচারীদেরকে বৈষম্য থেকে মুক্ত করতে কাজ করে চলেছেন দুই সালে জাতীয় প্রেস ক্লাবের সামনে বিশ দিনের আন্দোলনে তিনি নেতৃত্ব দিয়েছেন যার মাধ্যমে এমপি মুক্ত শিক্ষক কর্মচারীরা ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট ও বৈশাখী ভাতা পাচ্ছেন চোদ্দ মে দুই হাজার একুশ তার নেতৃত্বে কয়েকশত এমপি মুক্ত শিক্ষক কর্মচারী মাউসি মসজিদে ঈদ উল নামাজ আদায় করে জাতীয় প্রেস ক্লাবের সামনে বন্ধন করেন তিনি আন্দোলনে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন সালের দিনের আন্দোলনে বায়ুল মোকার সমাবেশ শেষে মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের মিছিল নিয়ে কর্মসূচিতে অংশগ্রহণ করলে তিনি সহ তার সংগঠনের বাংলা তাদের সংগঠন বাংলার শিক্ষক কর্মচারী ফোরামে তিনজন অধ্যক্ষ রুহুল আমিন ও মোহাম্মদ কামরুজ্জামান চৌধুরীকে এনএসআই কার্যালয়ে আটকে রেখে আড়াই ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয় এবং আন্দোলনের সাথে জামা বিএনপির সহশ্লতা খোঁজার চেষ্টা করা হয় দুই হাজার ২২ দিনের আন্দোলন শুরু করার পূর্বে তাকে এবং জুটের তিনজন নেতাকে এনএসআই কার্যালয়ে প্রায় দুই ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয় এই আন্দোলনের মাধ্যমে শিক্ষকদের উচ্চ ২৫ পঁচিশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্টে উন্নীত করা হয়েছে প্রিয় সাংবাদিক ভাইরা দৈনিক ইনকালাব পত্রিকা পনেরো আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের প্রিন্ট বাসনে আওয়ামী লীগ থেকে জামাত লীগ শিক্ষার শিক্ষার নিয়ন্ত্রণ হাত প্রধান শিরোনামে সংবাদ প্রকাশ করেছে সংবাদে অভিযোগ করা হয়েছে যে যুদ্ধের সদস্য সচিব অধ্যক্ষ দেলাও হিসাবে নিয়োগ পেয়ে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় শেখ মুজিবের কবরে ছুটে গিয়েছেন যা সম্পূর্ণ মিথ্যা বানোয়াটো ভিত্তিহীন তিনি টুঙ্গিপাড়া তো দূরের কথা জীবন ও কখনো গোপালগঞ্জ জেলাতেই যাননি আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি দৈনিক ইনকালাব আঠারোই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের প্রেম ভাষণে দেশকে অস্থিতিশীল করার পরিকল্পনাকারী আজিজি ধরাছোয়ার বাইরে শিরোনামে সংবাদ প্রকাশ করেছে সংবাদে অভিযোগ করা হয়েছে যে যদিও সদস্য শিব আওয়ামী সন্ত্রার্থীদের সাথে যোগ সাজসে সরকারকে অস্থিতিশীল করার ভয়ঙ্কর ছক কেটেছিল কিন্তু দৈনিক ইন এ নিয়ে একাধিক প্রতিবেদন প্রকাশিত হওয়ার পর বণ্ডল হয়ে যায় তার ষড়যন্ত্র এই অভিযোগটি সম্পূর্ণ মিথ্যা বানুয়াট ভিত্তিহীন কারণ শিক্ষক সমাবেশটি ছিল সম্পূর্ণ শান্তিপূর্ণ ও সুশৃঙ্খল সমাবেশ অনুষ্ঠিত হওয়ার আগে কোন প্রতিবেদন প্রকাশ করিনি বরং চোদ্দ আগস্টের ঋণ শিক্ষক সমাবেশ নিয়ে ইতিবাচক সংবাদ প্রকাশ করা হয়েছে প্রকৃত ঘটনা হচ্ছে দৈনিক ইনকিলাব সম্পাদক বাহাউদ্দিন মাদ্রাসায় পড়াশোনা না করেও এবং মাদ্রাসা শিক্ষক না হয়েও মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের প্রাচীন সংগঠন জামিয়াতুল মুদারিসিনের সভাপতির পদটি দীর্ঘদিন ধরে আটকে রেখেছেন সংগঠনের মহাসচিবের দায়িত্বে আছেন ভারপ্রাপ্ত অধ্যক্ষ সাব্বির আহমদ মুমতাজি কেউ তারা দুইজনে মাদ্রাসা সেক্টরে যাতে নতুন নেতৃত্ব ঘরে না উঠে উঠতে না পারে এর জন্য সর্বশক্তি প্রয়োগ করে থাকেন কেউ এগিয়ে আসলে দৈনিক ইনকালাব পত্রিকায় তার সম্পর্কে বিভিন্ন মিথ্যা বানোয়াগ অসত্য উদ্দেশ্য প্রণোদিত সংবাদ প্রকাশ করে থামিয়ে দেওয়ার চেষ্টা করে এমপি মুক্ত স্কুল কলেজ মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানের লক্ষ লক্ষ শিক্ষক কর্মচারীর নেতা জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলাওয়াল সেন আজিজিকে থামিয়ে দেওয়ার অংশ হিসাবে তার বিরুদ্ধে তাদের মালিকানাধীন দৈনিক ইনকিলাব পত্রিকায় মিথ্যা ও বানোয়ার সংবাদ প্রকাশ করা হয়েছে অতছ তারা বিগত 17 বছর ধরে শেখ হাসিনা সরকারের তোসামদি করে ফেসিজমকে dirigente করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে তোসামদির বিনিময়ে সরকারের কাছ থেকে বাগিয়ে নিয়েছে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা মুন্তাজি তার ছেলে মেয়ে ও অনেক আত্মীয়-স্বজনকে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় বিভিন্ন পদে চাকরি দিয়েছেন তাদের ফেসি বা তোষণের কিছু নমুনা নিম্নে পেশ করা হলো এক নম্বর মুন্তাজি এক বক্তব্য বলেছেন বর্তমান আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে একমাত্র আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে জমিয়াতুল মুদারিসি নিরাপদ থাকবে বাহাউদ্দিন সাহেব প্রধানমন্ত্রী শেখ হাসিনা শেখ হাসিনা এর ইস্তেহাবাজন এবং আস্থাবাজন থাকার কারণে তার নেতৃত্বে আমরা কয়েকবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করেছি ওনার সুনোদের আমাদের দেশের মাদ্রাস শিক্ষক কর্মচারীদের বেতন বৈষম্য দূরীভূত হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে যাতে করে আমরা দেশকে সুন্দরভাবে গড়ে তুলতে পারি এটা ভিডিও এখন আমার কাছে আছে সাংবাদিক বন্ধু আপনারা যদি নিতে চান আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে আমি আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ দুই নাম্বার জমিদুল মুদার হাসিনের উপদেষ্টা হচ্ছেন সাবেক মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আকো মুজাম্মেল হক আমি একেবারে তাদের পত্রিকা থেকে গুণ করছি এখানে স্পষ্ট ভাষায় লেখা আছে তাদের এই সংগঠনের উপদেষ্টা হচ্ছেন সাবেক

প্রিয় সাংবাদিক ভাই আপনারা লক্ষ্য করুন সবার তারা কিভাবে এসএসসি পাসকে করেছে চার নাম্বার দুই হাজার আঠারো আঠাইশ জানুয়ারি সুনাবাদী উদ্যানে আয়োজিত শিক্ষক কর্মচারীর মহাসমাবেশে অতিথি ছিল সাবেক শিক্ষামন্ত্রী নুর ইসলাম নাহিদ সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান আমি এটা আপনাদেরকে ফুটেজ দেখাচ্ছি এবং সবগুলো প্রমাণ আমি তাদের পত্রিকা থেকে দিচ্ছি এই যে আমার কাছে ফুটেজ রয়েছে আপনারা ইচ্ছা করলে নিতে পারবেন এখানে তাদের ছবি আছে এটা ইনকালা পত্রিকা রিপোর্ট তারপরে পাঁচ নাম্বার দুই হাজার বিশ সালের বাইশে ফেব্রুয়ারি মুজিব বর্ষ উপলক্ষে জমিয়তুল মুদারিসির আলোচনা সভার আয়োজন করেছিল এই যে আমার কাছে তাদের ইনকালামের ফুটেজ রয়েছে তারা মুজিব বর্ষ পালন করেছে তারপরে নাম্বার ছয় এই 2023 সালের 15 আগস্ট দৈনিক ইনকিলাবের সম্পাদক সম্পাদকীয়তে নীরগ্ধভাবে মুজিদ বন্দনা করা হয়েছে সম্পাদকীয় প্রিয় আমার কাছে রয়েছে আপনারা চাইলে নিতে পারবেন এখানে আপনারা বললে বুঝতে পারবেন তারা কিভাবে সেই সিজনতে দূষণ করেছে এবং ফিসিবা প্রতিষ্ঠায় তারা ফিসিবাকে দৃঢ় গীত করার জন্য তারা কিভাবে অবদান রেখেছে আপনারা এটা যদি পড়েন তাহলে বুঝতে পারবেন নাম্বার সাত দুই সালে তেইশ সালের চুয়াল্লিশ দিনের আন্দোলন চলাকালে পবিত্র রমজান মাসে রোজা মুখে নিয়ে সাবেক শিক্ষামন্ত্রী ডক্টর দীপুমণির বাসার সামনে জোটের নেতৃবৃন্দ দাঁড়িয়ে থেকে তার সাক্ষাৎ প্রার্থনা করলেও তিনি সাক্ষাৎ দেননি অথচ তিনি তার বাসায় মুক্তাদের কাছ থেকে ফুলে শুভেচ্ছা নিয়েছেন আমার এখানে আমার নেতা আছেন রবিউল ইসলাম প্লিজ আমাদের রবিউল ইসলাম কোথায়

সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নৌফেলের কাছ থেকে শিক্ষক কর্মচারীরা তার কাছে বিকতে না পারলেও তিনি মুমতাজি গঙ্গের কাছ থেকে হাসি মুখে ফুলের শুভেচ্ছা নিয়েছেন আমরা অনেক চেষ্টা করেছি তার সাক্ষাৎ পাওয়ার জন্য আমরা এক মিনিটের জন্য তার সাক্ষাৎ পাইনি কিন্তু মুমতাজি গঙ্গেরকে কত সুন্দরভাবে তিনি ফুলের শুভেচ্ছা দিচ্ছেন তাদের কাছ থেকে এই ফুটেজ দেখতে আপনারা বুঝতে পারবেন দিন মুমতাজি তৈরি কিনকেরাম জমেতুল মোদারিসের

থাকবে এই দূষরদের আশ্রয় প্রশ্রয় না দেওয়ার জন্য এবং পৃষ্ঠপোষকতা না করার জন্য এতে করে প্রায় ছয় লক্ষ শিক্ষক কর্মচারী পরিবার বিএনপি থেকে মুখ ফিরিয়ে নিতে পারে প্রিয় সাংবাদিক ভাইয়েরা দৈনিক ইনজারা পত্রিকা মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের টাকায় প্রতিষ্ঠিত হয়েছে বাহাদুরীরা কোট কৌশল করে অবৈধ পন্থায় পত্রিকাটির মালিক হয়েছে মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের টাকায় প্রতিষ্ঠিত দৈনিক ইনকেলাবের মালিকানা শিক্ষক কর্মচারীদের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি সরকারের কাছে আমাদের আকুল আবেদন তদন্ত করব এদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন এবং দৈনিক ইনকিলাবের মালিকেরা এর প্রকৃত মালিকের কাছে ফিরিয়ে দিন এর বদল হলে শিক্ষক কর্মচারীরা দৈনিক ইনকিলাব পত্রিকা পুনরুদ্ধারের জন্য কর্মসূচি দিতে বাধ্য হবে সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আপনাদের যদি কোনো পয়সা থাকে আপনারা করতে পারেন প্রিয় সাংবাদিক ভাইদের কি কোনো প্রশ্ন আছে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমরা আনসার দেব ইনশাল্লাহ আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং সুক্রিয়া আপনারা অত্যন্ত গুরুত্ব দিয়ে দেবে অনুষ্ঠানের মতো আজকে আমাদের এই প্রোগ্রামটিকে কভারেজ করেছেন এর জন্য জাতীয়করণ প্রত্যাশী যুব আপনাদের প্রতি বড় বড় অনুরোধ কৃতজ্ঞ আমি আপনাদের কথা একটু জানাতে চাই আমাদের কিন্তু একটি কর্মসূচি সামনে রয়েছে আপনারা এটা প্রচার করেছেন যদি সরকার এক মাসের মধ্যে আমাদের দাবি মেনে না নেয় আমরা কিন্তু আগামী চোদ্দ তারিখ থেকে আগামী মাসের চোদ্দ তারিখ থেকে চোদ্দ তারিখ অর্ধ সারা বাংলাদেশে কর্মবিরতি পনেরো ষোলো সারা বাংলাদেশে পূর্ণ দিবস কর্মবিরতি আমরা পালন করবো